আচ্ছা, হ্যাঁ অমিয়বাবু বলুন।
হ্যাঁ স্যার,
হ্যাঁ বলুন,
আজকে
একটু ভয়েসটা ব্রেক হচ্ছে, বলুন।
কিন্তু স্যার আমার একটা জিনিস জানার ইচ্ছা আছে।
আজকে প্রফিট করেছেন?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ বলুন।
আমি এখন এভরিডে প্রফিট করছি এবং সেটা স্যার 300, 200, 300 এরকম রেঞ্জের মধ্যে রেখেছি এবং রেগুলার সেটা।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই একটা লটে
একটা লটেই স্যার।
এভরিডে বলতে 10 দিনের মধ্যে কদিন প্রফিট হচ্ছে?
10 দিনের মধ্যে স্যার, 10 দিনে।
10 দিনের মধ্যে 10 দিন হচ্ছে?
হ্যাঁ স্যার।
বাহ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই, চালান।
আপনার স্ক্রিনশট পাঠিয়েছি।
হ্যাঁ আমি দেখেছি দেখেছি, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা স্যার, আমি একটা জিনিস জানতে চাইছিলাম, আজকে যখন ডাউন ট্রেন্ডে আসছিল তখন আমি পুট সাইডের কল নিইনি, কারণ ব্রেকআউটের আগে একটা যে লিকুইডিটি জোনটা ছিল ওই জোনটা সামনে ছিল বলে নিইনি।
আচ্ছা ইয়েস, ঠিক আছে। এখানে এখানে বলছেন তো? আচ্ছা, মানে এইটার কথা বলছেন প্রথম অবস্থাতে নাকি?
হ্যাঁ, প্রথম অবস্থায় যখন ব্রেকআউট দিয়ে প্রিভিয়াস ডে হাইকে ব্রেক করছে তার আগে দেখুন একটু জোন ছিল,
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য যখন আমি দেখলাম পুট সাইডে ব্রেকআউট করলো তখন আমি এন্ট্রিটা নিলাম না, লিকুইড জোনটা সামনে দেখলাম বলে নিইনি। আমি কি ঠিক করেছিলাম?
মানে কোন কোন ক্যান্ডেলের কথা বলছেন? মানে কোন দিকটা, মানে লাস্টের দিকে না প্রথমের দিকে যেটা নেমেছে? দুটো নেমেছে, একটা হচ্ছে একটা প্রথমের দিকে, একটা লাস্টের দিকে।
স্যার প্রথমের দিকে, হ্যাঁ, প্রথমে 11:15, 11:35-এর ক্যান্ডেলটা যখন ব্রেকআউট দিল তার আগে দেখুন একটু লিকুইড জোন ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখানে,
তারপর যখন হ্যাঁ
তারপর উঠলো,
হ্যাঁ
তারপর নামলো,
নামলো, ওই তারপরে লাল ক্যান্ডেল যখন ব্রেকআউট দিচ্ছে,
এখানে ব্রেক ডাউন দিচ্ছে।
হ্যাঁ ব্রেকডাউন দিচ্ছে, হ্যাঁ এই ব্রেকডাউনের সামনে দেখছি, ও তার অপোজিটে দেখছি লিকুইড জোনটা সামনে আছে, যার জন্য নিই।
একদম একদম perfect analysis, very good analysis. Selling এসছে এখান থেকে, যা সাডেন ফল হয়েছে, এখানে লিকুইডিটি এরিয়া আছে, ঠিক আছে, 15 মিনিটে, তো আপনি সেই কারণে ট্রেডটা নেননি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে কোনো টাইমে ওটা উল্টো দিকে মুভমেন্ট করতে পারে।
একদম একদম গুড গুড, অবশ্যই এটাই তো লজিক। এখানে এরিয়া ব্লকেড, তো এখানে কোথায় যাবে ও? এখানে যেতে গেলে ওকে এর নিচে আসতে হতো, তাই তো? এখানে এসে ও ব্রেক করতো, তবে আমাদের ট্রেড হতো। একদম রাইট, এখানে নেননি, একদম ভেরি গুড, ঠিক আছে, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওকে।
হ্যাঁ ঠিক। আচ্ছা স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, স্টকে ইন্ট্রাডে যদি করি সেক্ষেত্রে কি টাইম দিকে আছে নাকি?
হুম, হ্যাঁ, মানে অপশানে
না না স্যার, স্টক কোনো স্টকে আমি ইন্টার
স্টকে কিছু টাইম ডিকে নেই না,
ওটাতে টাইম দিকে নেই না?
অপশানে আছে, মানে এমনি স্টক ডাইরেক্ট কিনলে কোনো টাইম ডিকে নেই।
আচ্ছা, আর একটা জিনিস স্যার, বলছিলাম নিফটি ফিউচার বা ব্যাংক নিফটি ফিউচার, সেটাতে কি টাইম আছে নাকি?
হুম, না না, টাইম ডিকে নেই।
আচ্ছা sir, thank you sir.
Hmm hmm, okay.
Okay okay sir.
হুম, হ্যাঁ সন্দীপবাবু বলুন। বলুন সন্দীপবাবু, আপনাকে আনমিউট অপশান পাঠিয়ে দিয়েছি।